আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একটি রিলের ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি। এটা হচ্ছে বেটকাস্টিং রিল এবং এই রিলের বিষয়ে অনেকে জানেন যে এটা কী রিল। খুবই সুন্দর একটি রিল, প্রত্যেক অ্যাংলারদের একটা আশা থাকে যে এই রিল ব্যবহার করব। তো আপনারা দেখছেন যে সামনে যে প্যাকেজটা রাখা আছে, এটা আমি ওপেন করে আপনাদেরকে দেখাবো যে এটা কেমন রিল, কেমন দেখতে এবং এর ডিটেলস কী আছে সব কিছু আমি আপনাদেরকে জানাবো। এটা হচ্ছে Shimano Curado DC 200 XG। আর এখানে দেখেন পরিপূর্ণ ডিটেলস দেওয়া আছে। এর গিয়ার রেশো হচ্ছে 8.5.1, এটা হচ্ছে হাই গিয়ার রেশো। আর এর যে ম্যাক্স ডিরাক ধারণ ক্ষমতা হচ্ছে 5 কেজি, এর ওয়েট হচ্ছে 230 গ্রাম। আর এর গিয়ার রেশো হচ্ছে 6.1, 6.1 গিয়ার রেশো। আর এতে যে লাইন ক্যাপাসিটি আছে 8 এলবির লাইন 180 মিটার, 10 এলবির লাইন 155 আর 14 এলবির লাইন 110 মিটার। আর নিচে যে প্রো লাইন আছে মানে বেডেড লাইন, এটা হচ্ছে 30 এলবির 190, 50 এলবির 120 আর 65 এলবির 80 মিটার ধরবে। তো এটা 200 সিরিজের, এটা হচ্ছে রাইট হ্যান্ড। যদি 201 হতো তাহলে লেফট হতো। তো আপনারা যখন বেটকাস্টিং রিল কিনবেন দেখবেন যে 150, 100, 200 এগুলো সব রাইট হ্যান্ড হয়। আর যখন 151 বা 101 বা 201 তো সেগুলো লেফট হ্যান্ড হয়। তো এটা আপনারা খেয়াল রাখবেন। খুবই সুন্দর একটি রিল এবং এর লাইন ক্যাপাসিটি কিন্তু বেশ ভালো। তো বক্সটা আমি ওপেন করে নিয়েছি, আপনাদেরকে এবার রিলটা দেখাচ্ছি। রিলটা দেখেন কত সুন্দর রিল। কিছু ফটো দিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে রিলটার লুক কেমন দেখতে। তো রিলটার কালার কম্বিনেশন কিন্তু খুবই সুন্দর, লেখা আছে Curado DC 200 XG Shimano company. আর দেখেন এখানে লেখা আছে মালয়েশিয়া। এটা হচ্ছে একদম অরিজিনাল প্রোডাক্ট, কোনো রকম ডুপ্লিকেট না, এটা মালয়েশিয়ায় ম্যানুফ্যাকচার হয়। খুব সুন্দর রিলটা দেখতে। আর এখানে আপনারা দেখেন লাইন রোলারটা, Shimano Curado DC রিলটা দারুণ রিল, দাম অনেকটাই বেশি, কিন্তু এগুলো হচ্ছে ওয়ান টাইম ইনভেস্ট। একবার যদি আপনি এই রিল কেনেন তাহলে আপনার বহু বছর চলে যাবে, কিন্তু মেনটেন্যান্স করে রাখলে হয়। এর হ্যান্ডেলটা দেখেন, কালার কম্বিনেশন খুব সুন্দর এবং হ্যান্ডেলটা যথেষ্ট বড় আছে, রিল করতে কোনো রকম অসুবিধা হবে না।
এটা হচ্ছে ডিরাগ, মানে পাওয়ার সেট করা। রিলটা যথেষ্ট স্মুথ আছে, তারপরেও বেশ কিছুদিন ব্যবহার করলে এটা আরও স্মুথ হয়ে যাবে। নতুন এখন সব জায়গায় গিরিশ দেওয়া আছে, তো এটা কিছুদিন চললে আরও ভালো স্মুথ হবে। এটা হচ্ছে থাম, খুবই সুন্দর একটি রিল। আর এখানে দেখেন, এখানে ব্রেক সিস্টেম দেওয়া আছে। এটা কত পর্যন্ত ব্রেক সিস্টেম আছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে 4 পর্যন্ত আছে, এটা হচ্ছে 4 পর্যন্ত ব্রেক সিস্টেম। আপনারা যারা একদম নতুন, বিশেষ করে কোরাডো ডিসি যদি ব্যবহার করতে চান তাহলে 2-এ দিয়ে চালাবেন। আর এটা স্পুল খোলার জন্য এখানে দেখেন এই যে ওপেন লেখা আছে, এই ওপেন লেখা এই জায়গায় আসবে, দেখা যাবে, তারপরে কিন্তু রিল মানে আপনার স্পুল খুলতে পারবেন। নাম্বারে থাকলে কিন্তু আপনার স্পুল খুলবে না, আর নাম্বারে রেখে যদি আপনি খুলতে চান তাহলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। যখন এই স্পুল খুলবেন, ওপেনটাকে একদম সামনে আনবেন ফার্স্ট নাম্বারে, তারপরে স্পুল খুলবেন। এটা হচ্ছে আমার এক দাদা, এরা হচ্ছে তানার রিল। তো খুবই সুন্দর রিল নিয়েছে, একদম ফার্স্ট টাইম কিন্তু উনি এই রিলটাই নিয়েছে। খুবই সুন্দর রিল চয়েস করছে। আমি রিলটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আমি স্পুলটা খুলে নিয়েছি, যেভাবে বললাম আপনাদেরকে যে ওপেন নিয়ে আসবেন সামনে, তারপরে স্পুলটা খুলবেন, নিচের দিকে চাপ দিলেই খুলে যাবে। খুবই সুন্দর মেকানিজম, দারুণ রিল। দেখেন এখানে ওপেন লেখা আছে, এই ওপেন শুরুতে নিয়ে এসে তবে খুলতে হবে। দেখেন সব গিরিশ লাগানো আছে, বেশ কিছুদিন চললে আবার ঠিক হয়ে যাবে। স্পুলটা আমি বার করবো, স্পুলটা বার করে আপনাদেরকে আমি দেখাচ্ছি। যেহেতু এটা 200 সিরিজের, ওই জন্য স্পুলটা অনেকটাই বড়। খুবই সুন্দর সিস্টেম, নিচে বল বিয়ারিং দেওয়া আছে, আর এটা পুরো সিল করা। ভিতরের পার্টটা দেখেন, খুবই সুন্দর একটি রিল। আর এই কোরাডো ডিসি রিলের যে আওয়াজটা বার হয় কাস্টিং করার সময়, সেটা সব থেকে মনমুগ্ধ করা একটি আওয়াজ, সেটা আমি আপনাদেরকে শোনাবো সামনে। তো যাই হোক, এবার আমি আপনাদেরকে শোনাচ্ছি রিল কাস্ট করলে কেমন আওয়াজ হয়। তো ভিডিওর ভিতরে জানাকে দেখবেন, ইনি হচ্ছে আমার এই দাদা, যিনি রিলটা নিয়েছেন এবং ফিশহলিক ডেলি হান্ট যে রড আছে সে রডের সঙ্গে ইনি সেট করেছে কোরাডো ডিসি। আর লাইন যেটা আছে এটা হচ্ছে মনেস্টার সি নাইট 28 mm লাইন। তো রিলের আওয়াজটা আমি আপনাদেরকে শোনাবো যে কাস্টিং করলে রিলের আওয়াজটা কেমন বার হয়, এবং সত্যি খুবই সুন্দর লাগে সাউন্ডটা।
করবো।
করো।